বছরের ইবাদতের জন্য সবচেয়ে সেরা এবং শ্রেষ্ঠ রাত কোনটা লাইলাতুল কদর সবে কদর রমজানের শেষ দশকে আসে আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হোক এটা যদি আপনি চান প্রথম কথা হলো ভাগ্য লেখনটা কখন হয় সুরায় দোকানের আয়াত থেকে বোঝা যায় এটা লাইলাতুল কদরে হয় কারণ আল্লাহ বলেছেন কোরশি এখানে এক থেকে চারে আয়াতগুলোর মধ্যে আছে শুরুর দুই তিনটে আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন ইন্না আনজাল্না হফি লাইলেতিম মোবারকা আমি কোরানকে একটা বরকতময় রাতে নাজিল করেছি সে রাতটা কোনটা কোরআন নাজিল হয়েছে কোন রাতে লাইলেতুল কদরে দলিল আল্লাহ কোরানেই বলেছেন ইন্না আনজাল্না হফি লাইলেতিল লাইলাতুল কদরে কোরআন নাজিল করেছে। তাহলে যেই রাতে কোরআন নাজিল করেছে আল্লাহ এর পর রাতে বলছেন ফি হ্যাঁ ইউফরা উকুল্ল আমরিন হাকিম সে রাতে সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য করা হয় ফরক করা হয় তাহলে ভাগ্য নির্ধারণটা হয় মূলত লাইলাতল যদিও বান্দাকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তালা অনেক কিছু ত্যাগ দিয়ে ঠিক করে রেখেছেন সেরা সেটার আবার বাৎসরিক যে বাজেট সেটা হয়ে থাকে লাইলাতুল পদরে যাই হোক সবে বরাতে ভাগ্য নির্ধারণ হওয়ার ব্যাপারে যে সমস্ত বর্ণনা আছে সেগুলোর কোনোটি সাহি বা বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় এবার রাশি মূল বিষয় যে ভাগ্য সুপ্রসন্ন হবে কিভাবে আল্লাহ আপনার কপালে ভালো কিছু লিখবেন কি করলে নাম্বার এক। আপনি যখন আল্লাহর প্রতি ঈমান আনবেন আপনার মধ্যে যখন তাকওয়া থাকবে তাকুয়া আল্লাহর কথা মেনে চলার মানসিকতা থাকবে হালাল হারাম বাজ বিচার করে চলার চেতনা আপনার অন্তরে থাকবে এই ব্যক্তির জিন্দিগিতে আল্লাহ তালা বরকত খুলে দিবেন কোরআনে আল্লাহ ওয়াদা করেছেন ওয়ালাউ আন আহলাল কোরআ আনু ওয়াততাকু লা ফাতহনা আলাইহিম বারাকাতাম মিনাস যদি ইমান এবং তাকুয়া আনে কোন জনপদ কোন এলাকার মানুষেরা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে আর অন্তরে তাকুয়া থাকে তাদের জন্য আসমানের সমস্ত বরকতের দুয়ার আমি খুলে দিব আপনারা বলতে পারেন হুজুর ইমান আনলে তাকুয়া অনুযায়ী চললে আল্লাহর আদেশে মেনে চললে যদি সব ভাগ্যে ভালো কিছুই লেখা হয় তো আফ্রিকান মুসলমানদের এত দুরবস্থা কেন বার্মিজ মুসলমানদের এত দুরবস্থা কেন কাশ্মীরের মুসলমানদের এত দুরবস্থা কেন এটা হয়তো আপনি বলবেন এর উত্তরে আমি বলবো যে আল্লাহ মানুষের জীবনে বারাকাহ দেওয়া সুখ এবং শান্তি দেওয়ার মানে এই নয় যে তাকে প্রচুর পরিমাণে প্রাচুর্য দিলেন একজনকে আল্লাহ অনেক প্রাচুর্য দিলেন অনেক টাকা পয়সা দিলেন অথচ তার জীবনে বারাকাহ বা কল্যাণ দিলেন না সে টাকা পয়সা বহন করলো ঠিক কিন্তু সুখ এবং সমৃদ্ধি মানসিক যে প্রশান্তি এই প্রশান্তিটা সে অর্জন নাও করতে আসে না নাই টাকা পয়সা অনেক আছে কিন্তু মনে সুখ শান্তি এই জন্য কখনো পিস্তল দিয়ে আত্মহত্যা করে কখনো ইনজেকশন দিয়ে আত্মহত্যা করে কখনো ফাঁসির কাশ ফাঁসির দড়িতে ঝুলে পড়ে সব হয় ওই কারণে যে অন্তরে কি থাকে না শান্তি থাকে শান্তির মালিক আল্লাহ তালা তিনি অনেক সময় দুঃখের মধ্যেও মানুষকে শান্তি দিয়ে থাকেন বরকত দিয়ে থাকেন প্রকৃত কল্যাণের অধিকারে যদি হতে চান আপনার কপালে কল্যাণ লেখা হোক এটা যদি চান তাহলে আপনাকে আল্লাহর প্রতি এবং চেষ্টা করতে হবে। আমার আমাদের দেশে আমরা মনে করি যে আল্লাহ আমাকে এক গাদা টাকা দিয়ে দিলে অনেকগুলো সম্পদ দিয়ে দিলে বিশাল ব্যাংক ব্যালেন্স হয়ে গেলে অনেক জমি জমা হয়ে গেলে অনেক পাওয়ার হয়ে গেলে আমি বোধ হয় আল্লাহর প্রিয় পাত্র হয়ে গেলাম মনে রাখবেন ফেরাউনকে আল্লাহ তালা অনেক ক্ষমতা দিয়েছেন কারণকে অনেক সম্পদ দিয়েছেন নম্রদ অনেক প্রতিপত্তি দিয়েছেন কিন্তু এর কোনোটি তার কল্যাণ আনতে পারে এই সমাজে বহু মানুষ আছে অনেক সম্পদ প্রভাব নিয়ে চলে কিন্তু মানসিক প্রশান্তি নেই আল্লাহ তালা তাকে কল্যাণ আবার অনেক গরিব মানুষ আছে আল্লাহতলা থেকে অনেক সুখে রেখেছেন এই জন্য ওই আল্লাহর বান্দা তিনি সুখী মানুষ অথচ সম্পদ নাই এজন্য সুখের সাথে সবসময় সম্পদের সম্পর্ক থাকে একবার বলে এক রাজা তিনি রাস্তা বের হয়েছেন বের হয়েছেন সুখী মানুষের জামা নেয়ার জন্য তো একবার খুঁজতে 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 এক লোক পাইছে তার গায়ে ছালার একটা চট আছে তো দেখলো যে লোকটা রাস্তার ধারে শুয়ে নাক টেনে ঘুমায় পাশ দিয়ে ট্রাক যায় বাস যায় কোনো তার বিহিত নাই ঘুম আর ঘুম শান্তি আর শান্তি তখন লোকটা চিন্তা করলো যে কি খাইছে না খাইছে তারপরও এত আরামের ঘুম ঘুমটা যদি আরামের হয় লোকটার মনে শান্তি আছে এটা বুঝাই যায় লোকটা ঘুম থেকে উঠার পর বললেন ভাই আপনার মনে কোনো অশান্তি আছে কয় না কোনো অশান্তি নাই রাজ্যের সব সুখ আল্লাহ আমাকে দিছে কোনো টেনশন বলতে কিচ্ছু নেই আমার বলে যে ভাই তাহলে আপনার এই যে গায়ে যে চটটা আছে এটা আমাকে দিয়ে দেন বিনিময়ে আপনাকে আমি এত লাখ টাকা দেবো আমার কোনো শান্তি পাইতেছি না ভাই ঘুম আসে না ঘুমের বড়ি খেয়েও ঘুম আসে না আর অশান্তি ডিপ্রেশন এগুলো আমাকে সারাক্ষণ তাড়া করে মানুষ দেখে যে আমি অনেক সুখে আছি আসলে সুখ জিনিসটা আমাকে আল্লাহ ভোগ করি বাট সে ভোগে আমাকে তৃপ্তি দিতে পারে না তখন সেই চটালা রাস্তার পাশে শুয়ে থাকা গরিব মানুষটা নাকি তার গায়ের চটটা খুলে তাকে দিছে বিনিময়ে ওই ভদ্রলোক অনেকগুলো টাকা তাকে দিয়ে গেছে টাকা দেওয়ার পর এই ভদ্রলোক এই টাকাগুলার চিন্তায় কি করবে কোথায় রাখবে কে নিয়ে যায় কে না নিয়ে যায় কে ডাকাতি করে এই টেনশনে এবার এর গুম হয়ে গেছে এবার সে ওই লোককে খুঁজতে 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 অনেক কষ্ট করে পাইছে পায়া বলে ভাই এই নেন তোমার টাকা তার টাকা ছুড়ে মেরে দিয়ে বলছে ভাই এই নেন আপনার টাকা আল্লাহরস্তে আমার সেই চটটা ফেরত দেন আপনার এই টাকা আমার গুম এবার হারাম করে দিস ভাইরা আমার কথা কিন্তু বাস্তব আল্লাহ তালা যাকে শান্তি দিবেন না সম্পদের পাহাড় দিয়েও শান্তি দিবেন না শান্তি কিন্তু আল্লাহর রানুগত্য আছে অতএব আপনার ভাগ্যে আপনি যদি কল্যাণ চান টাকা চান না কল্যাণ চান কল্যাণ চান সুখ চান না পয়সা চান যদি সুখ এবং কল্যাণ চান প্রথম কাজ হল ইমান এবং তাকুয়া লালন করতে হবে মোত্তাকিরা কষ্টের মধ্যেও হাসে দুঃখের মধ্যেও হাসে নম্রত প্রাসাদে থেকেও শান্তি পায়নি ইব্রাহিম আলাইসলাম অগ্নিকুণ্ডে থেকেও শান্তি পেয়েছেন অতএব আপনি যদি সুখ এবং শান্তি চান আপনার ভাগ্যে কল্যাণটা লেখক আল্লাহ তালা সুখটা লেখক আল্লাহ তালা যদি চান আল্লাহর প্রিয় বান্ধা হওয়ার চেষ্টা করেন ভাইরা আমার আমরা যারা এক রাতে বাদতবন্দি করে ভাগ্যটা নিজের পক্ষে লিখে ফেলতে চাই তাদের এক্সাম্পলটা কি যারা জানেন তাদের এক্সাম্পল তাদের উপমা হলো একজনের চেয়ারম্যান সাহেবের ইলেকশনের আগে ধারে কাছেও ছিল না কোনো কাজে তিনি ছিলেন না এরকম একজন কর্মী আছে সে ইলেকশনে চেয়ারম্যান সাহেব জিতার পরে এবার চেয়ারম্যান সাহেবের নারায় ত্যাগ দিতে স্লোগান দিতে আয়সা ইউনিয়ন পরিষদে হাজির হয়ে গেছে এখন সব কিছুতে সে সামনে সামনে থাকে আরেকজন সে সারা বছর পুরা নির্বাচনের মৌসুমে চেয়ারম্যান সাহেবের ইলেকশনের জন্য অনেক কাজ করছে খাটাঘাটনি করছে অনেক পরিশ্রম করছে এই দুইজনের মধ্যে চেয়ারম্যান সাহেব গম টম নিজে যা পাবেন এখান থেকে যদি কোনো দুর্নীতি চুরি টুরি করার সুযোগ দেয় অথবা বৈধভাবে কোনো সুযোগ দেয় বা নিজের কাছে রাখে আপন বানায় কারে বানাবে প্রথমটারে না দ্বিতীয়টারে যে আমার ক্যাম্বাস করেছে যে আমার সারা বছর কাজ করেছে তাকে নাকি যে জিতার পরে আসে একদিনের জন্য আয়সা ভালো হওয়ার চেষ্টা করতেছে তাকে সারা বছরের টাকে না আপনি কিভাবে আশা করেন যে সারা বছর নামাজ কালাম পড়বেন না আল্লাহর কোনো কথা মানবেন না এক রাতে এসে মসজিদে কান্নাকাটি করে ভাগ্য সব ঠিক করে ফেলাবেন কিভাবে আশা করেন কথা ঠিক নামে ঠিক অতএব ভাগ্য আমাদের জন্য যাতে সহায় হয় আল্লাহ যেন আমাদের কপালে ভালো কিছু লেখেন এটার জন্য এক রাত নয় সারা বছর আল্লাহর আনুগত্য করার আল্লাহর কথা মেনে চলার প্রতিজ্ঞা করতে হবে নাম্বার দুই আত্মীয়তার বন্ধন রক্ষা করা এটা ভাগ্য সুপ্রসন্ন হওয়া কপালে ভালো কিছু লেখা হওয়ার অন্যতম একটা বড় কারণ নবী করিম সাল্লাল্লাহু বলেছেন বুখারীর হাদিসে মানサル্লাহু আইয়ুবসাতালহু ফি রিযকি আও ইয়ুনসালাউ ফি আসারি ফাল রাহিমা যে ব্যক্তি চায় তার রিজিক আল্লাহ তালা অনেক বাড়িয়ে দেখ। রিজিকে বরকত হোক কল্যাণ হোক তার হায়াত এবং জীবনে বরকত হোক এটা যদি কেউ চায় তাহলে সে যেন আত্মীয়তার বন্ধনগুলো রক্ষা করে রক্ত সম্পর্কীয় আত্মীয় ভাই বেরাদার আপনার বোন ভাতিজা আপনার ফুফু আপনার চাচা আপনার মামা খালা এই যে রক্ত সম্পর্কীয় মানুষগুলো আছেন বাবা মা তো বটেই এই মানুষগুলোর সাথে যদি আপনি খুব বেশি যোগাযোগ রাখেন সংযুক্ত রাখেন সম্পৃক্ত থাকেন ভালো সম্পর্ক রাখেন হাই হ্যালো রাখেন অনুযায়ী পাশে দাঁড়ান আর কিছু না হোক সম্পর্ক যেন খারাপ না হয়ে সে চেষ্টা করেন তাহলে আপনার জীবনে বরকত নেমে আসবেন শাহ আল্লাহ তৃতীয়ত আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হবে যদি আপনি আল্লাহর প্রশংসা করতে শিখেন শুক্রিয়া আদায় করতে শিখেন আল্লাহ বলেছেন লাইন সাকার লা লাজি দান্নাকুম যদি তোমরা আমার কোনো নিয়ামত পাওয়ার পর কৃতজ্ঞতা আদায় করো আলহামদুলিল্লাহ বলো শকর আদায় করো যে নিয়ামত পাইছ এটাকে আমি আরো বাড়াই দিব অতএব যা পেয়েছেন আল্লাহ যা দিয়েছে অন্যকে কি দিয়েছে এটা নয় আপনাকে যা দিয়েছে এজন্য মঙ্ক খোলে আল্লাহকে শোকর আদায় করেন আল্লাহ অনেকে তো এটাও পাও না পায় নাই আমি যেটা পেয়েছি অতএব আপনি যে দিয়েছেন এজন্য আপনার প্রশংসা এই প্রশংসা করা মানে হল আপনার নেয়ত আরও বৃদ্ধি হয় উশাল অতএব অনেক মানুষ আছে নেয়ামত না পাইলে একটু এদিক সেদিক হলে একটু কম পাইলে অস্থির হয়ে যায় নাশকর হয়ে যায় ভালো করে শুনে রাখেন এই পৃথিবীতে নাশকরকে কখনো আল্লাহ তালা নেয়ামত দেন না বহুত নাশকর আছে দেখবেন সারা জীবন হাউতাস করে নাই নাই কিছু হলো না রে গেলো না রে শেষ রে কপাল পড়ে আমি শেষ হয়ে গেলাম ধ্বংস হয়ে গেলাম ভাগ্যরে গালি গালাস করে এগুলো সারা জীবন কপাল পড়াই থাকে আর যারা যা পাইছে এটার উপর শুকর আদায় করে আল্লাহ তাদের নেয়ামত বাড়িয়ে দেন অতএব তিন নম্বর আমল হলো ভাগ্য ভালো কিছু লেখার জন্য আল্লাহর প্রশংসা করা যা পাইছে এটা শুকর আদায় করা চার নম্বর হলো সাদাকা করা দান দানে ধন বাড়ে আপনারা দেখেছেন গ্রামে বিশেষ করে চাপকল আছে না চাপকল যখন পানির লেয়ার নিচে নেমে যায় আপনি জগে করে পানি নিয়ে আসেন এই পানিটা আনার পর কি করেন আপনি আপনি কি সেগুলো ঢেলে আরো চাপ দেন নাকি বলেন না বাবা যেটুকু আছে আমার কাছে থাকুক যদি মোটেও পানি না উঠে তাহলে কি হবে তার সাথে যেটুকু আছে এটুকু আমি ধরে রাখি এটা করে কেউ বরং যেই জগ আছে ওই জগ দিয়া চাপ শুরু করে এরপরে এমন পানি উঠা উঠে যে আর জগ বইরাও কুলান যায় না ঠিক না ভাই ঠিক ঠিক একই যারা অভাবে আছেন আপনার সাধ্য অনুযায়ী কিছু কিছু দান করেন গরিব মানুষকে অভাবী মানুষকে কল্যাণের পথে একটু একটু দান করেন আপনি টাকা হাজার আছে দশ টাকা দান করেন দান যত করবেন আল্লাহ তালা তার ধনকে বাড়িয়ে দেয় সম্পদকে বাড়িয়ে দেয় আর কৃপন এই ব্যক্তি দেখা যায় হয়তো অনেক পয়সা করি আছে। সে সবসময় ভিখারির মতো তার টান থাকে অভাব থাকে কখনো অভাব দূর হয় না এই জন্য বরকত এবং আপনার জীবনে আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হবে তখন যখন আপনি দান দক্ষিণা করার মানসিকতা রাখবেন এবং নাম্বার এবং সর্বশেষ এই নাম্বারটি বলবো সেটা হলো বেশি আল্লাহর কাছে করা ফার এটা জীবনে বরকত নাজিল হওয়ার কারণ কোরআনে করি মেসুর আল্লাহ বলেছেন ফকুল ইসলাম বলেছিলেন তার জাতিকে তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও নিজের পাপের জন্য ইস্তেক ফার করা মাপ চাও লাভ হবে কি ইন্নাহু কানা গফারা এক নম্বর হলো ক্ষমা চাইলে মাপ বাবা আল্লাহ ক্ষমাশীল আর এরপরে কথা হল যে ওয়ুমদেদ কম্বি আমুয়ালি উম বানিন সম্পদ সন্তান এসবগুলো দিয়ে তোমাদেরকে আল্লাহতালা সমৃদ্ধ করবেন রিচ করবেন এগুলো বাড়িয়ে দিবেন যদি তোমরা এস্তেফ ফার করো ইস্তেকফারের জীবনে সবচেয়ে বেশি বরকত আসে সব সময় নিজের ভুল স্বীকার করে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন আল্লাহ আমারই ত্রুটি আমারই ভুল কত ত্রুটি আছে আমি জানি না হয়তো নিজের ভুলে কথা স্বীকার করবেন আল্লাহ আপনি মাফ করে দেন আস্তফুল্লা আু বইলে আস্তাহ আতু বইলেই যত ইস্তেকফার করবেন জীবনে তত ভালো কিছু আপনার ভাগ্যে লেখা হবে জীবনে বরকত আসবে ইনশাআল্লাহ সেই সাথে আল্লাহর পরে তাওয়াক্কুল করবেন এই কাজগুলোর মাধ্যমে ভাগ্যে ইনশাল্লাহ ভালো কিছু লেখা হবে এর বিপরীতে আল্লাহর অবাধ্য হলে আল্লাহর নাফরমান হলে তার কপাল পোড়া হয় তার ভাগ্য খারাপ হয় এর পাশাপাশি যে ব্যক্তি নিয়ামতের না করে আল্লাহর নামতের শুকর আদায় করে না এরও কপালে ভালো কিছু লেখা হয় না অতএব আপনি যদি চান আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হোক তাহলে এই কাজগুলো করবেন আর ভাগ্য খারাপ হয় এরকম কাজগুলো বিশাল আল্লাহ নাফরমানি এবং গুনাহের থেকে বেঁচে থাকতে হবে আল্লাহ আমাদের সবাইকে দুনিয়াতে সৌভাগ্যবান করুন আখেরাতেও সৌভাগ্যবান করুন অনেক মানুষ আছে দুনিয়াতে হয়তো সুখ থাকে আখেরাতে সুখী হয় আর কিছু মানুষ আছে দুনিয়াতেও সুখী আখেরাতেও সুখী এই জন্য নবী সাল্লাহ সাল্লামকে আল্লাহ তালা দোয়া শিক্ষা দিয়েছেন আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন রব্বানা আিনা ফিদ্দুনিয়া হাসানা অফিল আখেরাতে হাসানা আল্লাহ দুনিয়াতেও আপনার কাছে ভালো চাই আখেরাতেও ভালো চাই আল্লাহর কোনো অভাব আছে অতএব আল্লাহর কাছে দোয়া জন্য ইনশাআল্লাহ আল্লাহ আপনার ভাগ্যে ভালো কিছু লিখবেন যদি আপনার ভাগ্যে ভালো কিছু দেখতে না পান ধৈর্য ধারণ করবেন অস্থির হবেন না কারণ আল্লাহ অনেক সময় পরীক্ষা করেন এরপরে দেন আল্লাহ আমাদের সবাইকে মেনে চলার তৌফিক দান করুন এরপরে প্রশ্ন হলো শবে বরাতের আমল কি বরাত অর্থাৎ যেটাকে হাদিসের ভাষায় বলা হয়েছে মধ্য সাবানের রাত মধ্য রজনী চোদ্দই সাবান দিবাগত রাত এটাকে আমাদের সমাজে বা পাক ভারত মহাদেশে এই অঞ্চলে ইরানে এই সাইডে সবে বরাত বলে হাদিসে কোনো সবে বরাত নাই হাদিসে আসে লাইলে সাবান তো যাই হোক বরাত মানে যদি মুক্তি হয় তাহলে সে অর্থে ঠিক আছে এ রাতে আল্লাহ তালা মুশ্রিক যারা শিরকে লিপ্ত এই লোকগুলো ছাড়া হিংসুক ছাড়া বেদাতে লিপ্ত ছাড়া যে ব্যক্তি শূন্য মেনে চলতে চায় না এই লোকগুলো ছাড়া বাকি সব ঈমানদারদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে আল্লাহর সাধারণ ক্ষমা ঘোষণা পাওয়ার জন্য যদি বলেন যে মধ্য সাহাবান রাত বা যেটাকে সহবার বলি আমরা এ হাদিসে যেটাকে মধ্য সহাবান রাত বলা হয়েছে সে রাতের আমল যদি বলেন তাহলে আমি বলবো শিরিক থেকে মুক্ত হম হিংসা থেকে বিদ্বেষ থেকে শত্রুতা থেকে মুক্ত হন কারোর পিছে লাগালাগি করেন না অন্তরে কারো প্রতি ক্ষোভ হিংসা থাকলে শত্রু থাকলে মুছে ফেলান পরিষ্কার হয়ে যান এবং বেদাত থেকে মুক্ত হয়ে যান সুন্নতকে আঁকড়ে ধরেন ইনশাআল্লাহ আপনি সাধারণ ক্ষমা আল্লাহর পক্ষ থেকে পাবেন কথা কি বুঝাতে পারছি এছাড়া যদি এরাতে কেউ ব্যক্তিগতভাবে আমল ইবাদত করে অন্য রাতেও করে এরাতে আল্লাহ ক্ষমা করেন এতটুকু অন্তত হাদিস দ্বারা সাবেক অবশ্যই আছে সেই বিষয়টা লক্ষ্য করে এরাতের ভজলে থাকবে উড়িয়ে দেওয়ার মতো নয় সে বিষয়টিকে লক্ষ্য করে যদি কেউ ব্যক্তিগতভাবে আমল ইবাদত করে বেদায়াতি কোনো রূপ পরিগ্রহ না করে তাহলে সে তার জন্য জায়েজ আছে কিন্তু আমাদের দেশে যেটা হয় সবে বরাত মানে হলো মসজিদে দলবদ্ধভাবে জিকির করতে হবে দোয়া করতে হবে দলবদ্ধভাবে অনেক কিছু করতে হবে নফল বিশেষ করে শূন্যতা আমল এটা একা একা করার যেগুলো সেগুলো একা একাই করতে হবে যেগুলো দলবদ্ধভাবে করার কোনো নির্দেশ নাই সেগুলোকে দলবদ্ধভাবে করলে সেটা ভুল হবে মসজিদে ঢুকার সময় দোয়া পড়তে হবে আলী আবু আবা রাহমাতিক এই দোয়াটা পড়ার জন্য যদি মসজিদের দুয়ারে ইমাম সাহেব মোয়াজন সাহেব সহ সব মুসল্লি সাহেবরা দাঁড়িয়ে হাত তুলে আল্লাহর কাছে সবাই মিলে দোয়া করে আল্লাহ আলী রাহমাতিক সমস্যা এরপরে মসজিদ ঢুকে এটা কি সুন্নত হবে না সুন্নতের খেলাফ হবে ঠিক একই ভাবে এই রাতে নবী করিম সাল্লাম সাহাবা ইকরাম সালাফ থেকে মসজিদে এসে কোন দোয়া কোনো দোয়া ভাবে আমরা যেভাবে করি এরকম করার কোনো বর্ণনা পাওয়া অতএব এটাকে আমরা যদি সিস্টেম বানিয়ে নেই তাহলে সেটা কোনো সরিয়া সরিয়া স্বীকৃত কোনো পদ্ধতি হতে পারে না বিধায় রাতকে কেন্দ্র করে অনেক কাজ বেশিরভাগ কাজগুলি আমাদের সমাজ যত কাজ প্রচলিত আছে সব কেন্দ্র করে বেশিরভাগই কোনো এগুলার কোনো অস্তিত্ব হাদিসে খুঁজে পাওয়া যায় না যেমন হালুয়া খান সব মানে হালুয়া এটা তো একটা কমন আইটেম ভাই হালুয়া কারোর খাইতে চাইলে খান ভিন্ন কথা কিন্তু এই রাতে খাইতে হবে এই হাদিস বানায়া জাল হাদিস বানায়া খাওয়া যায় নাই আপনি এমনি অন্য সময় খান এ রাত্রেও খান খান কিন্তু আপনি অন্য কোনো খান না এটা মেয়েটার খাওয়ার ফজিলত বানাইছেন কি যে নবীজির দাঁত ভাঙছে সেজন্য জন্য হালুয়া খাইছে তাই আমরা ভালো দাঁত নিয়ে হালুয়া খাইতেছি আপনার বাবার পাও ভাঙছে ভদ্রলোক একটা লাঠি দিয়ে ভর করে খোলায় খোলায় হাঁটে আপনার ভালো পাও নিয়ে আপনি যদি এরকম একটা লাঠি নিয়ে খোলায় খোলায় হাঁটেন এই ভেঙানোর কারণে এটিকে বাপের সম্মান দেওয়া হবে নাকি তার সাথে তামাশা করা হবে আর দ্বিতীয় কথা হলো নবী করিম সাল্লা সাল্লামের ওহুদের যুদ্ধ এই সাবান মাসে বা তার আগের মাসে হয়ই নাই যে তিনি হালুয়া খাইছেন বিধা এই সমস্ত জালহাদিস আমরা আমল করব না এ উপলক্ষে আপনার আতসবাজি করা সহ অনেক ভুলভাল কাজ আছে সেগুলো আমরা করবো না বাকি রাতে আল্লাহ তালা মানুষকে ক্ষমা করেন আপনি আল্লাহর কাছে ক্ষমার আশা করেন শির থেকে এবং হিংসা থেকে বিধাত থেকে নিজেকে পরিচ্ছন্ন করেন আল্লাহর কাছে দোয়া করেন সেটা ভিন্ন বিষয় আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন